আপটা খায়া অপর কম্বল আনবার যায় দাম মধ্যে নেপরে দিই আমারে বুটটা দে সামনে নিরাসন দিতি না দে সে তোর কম্বল দিলাম এই তুই কে আমারে রাজ নিতে রে খাইবা দিতি না কোন ভয় থাকস হ্যাঁ এই শীত মিদায়ে পড়ছে কত কিছু কার্যক্রম আছে গুলো হর লাগে না stockholder রাস্তার মূল। ভাই আয় পড়ছে এই জারিকটু আয় পড়ছি ভাই ভাই কোন এই আমার অবস্থা কি খুঁজ নিছিলি ভাই অবস্থা বেড়া খারাপ আইনে তো মাইসের না কোনো কাজই করুন না কিছুই দেন না আচ্ছা দাপ কই বাইলাই আর কইতা ভালোবাসার মানুষ জোর হইরে দিয়া গেল জোর হইরে দিয়া গেল না চুরি হইরে লইছ তে জানোছি তুই আবার কসকে দশি হুনবো তো ভাই নির্বাচন পরে আয় বসে বুয়া থাকলে কাম হইতো না মানবিক কাজ করুন লাগবো তাহলে কাশি খুশি ল

পঞ্চায়েত আমি মানবিক কাজ করি বুঝলি আমি বালা নেতা আমার বুটটা দেশ নির্বাচন কম্বল দিলাম আরে ভাই ব্যাগ থাগলটা কম্বল দিতাস আরে ছাগলে শীত লাগে তো ওই কি মানবিক কাজ করি আরে মাথা কি নষ্ট হয়েছে ছাগলে কেমনি বুট দিব দুনিয়ার মানুষ ব্যাগ শীতে মরে গেল ওগুলা আর কম্বল দেয় না ছাগলটা কম্বল দিয়ে গিয়া ঠিকই কইস রে এই ছাগল আমারে ভোট দিত না ই নিশ্চিত রহমতের নির্বাচন হরতাছে কম্বল রয়ে যাইগা এর কম্বল দিয়ে লাভ নাই আমার লগে হইলো না ভোট দিব কোন সময় আমি এক কোটি টাকা চেক পাঠাইতেছি বুঝছস মালগুলা তাড়াতাড়ি আনা আর টাকা লাগে সব ব্যবস্থা কর যদি দেরি না হয় আমাদের নেতার পক্ষ থেকে গরীব দুখীদের জন্য একটা লঙ্গি আরে সর এই সর যাও আরে ভাই নেই আমাদের নেতার পক্ষ থেকে দিতাছে আরে এই সরো যাও আছো তোমরা সর রাখছ পর্বত হই কে মারবা হরস থাকে ছবি তুল হ্যাঁ আমি দিতেছি তুই ছড়ছে হ্যাঁ মেখার লঙ্ঘ আমারে সরঞ্জে ভাই অভিনয় অভিনয় আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমালে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা হরতে হরতে আমি জীবন পার হরতাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবা আরো দিবা আমরা করি না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বেরে দেয় না তুমি একটু বেশি অসহায় দেখিয়া তোমারে দিছে আরে ভাই কি অভিনয় হরতা শুন করা অভিনয় দিন